বাংলাদেশের সিনেমা জগতের এক অনন্য নাম সালমান শাহ। মাত্র কয়েক বছরের কেরিয়ারে তিনি ছুঁয়েছিলেন জনপ্রিয়তার শিখর। কিন্তু ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সেই কালো সকালটি বদলে দেয় সব কিছু। ঢাকার নিউ ইস্কাটন রোডের বাসা থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয় সালমান শাহকে। পুলিশ প্রথমে বলেছিল এটি আত্মহত্যা, কিন্তু তার পরিবার থেকে শুরু করে লাখো ভক্ত কেউ যেন সেই কথা বিশ্বাস করতে পারছিল না। সবাই মনে করেন এটা কোনো সাধারণ মৃত্যু নয়, এটি হত্যা। বছরের পর বছর ধরে চলে তদন্ত, রিপোর্ট, বিতর্ক। পিবিআই শেষ পর্যন্ত জানায় সালমান শাহ আত্মহত্যা করেছেন। তবে তার পরিবারের দাবি, সত্যিটা এখনও চাপা পড়ে আছে। আর এবার ২০২৫ সালে আদালতে নতুন নির্দেশনা দিয়েছেন, এটি মৃত্যু মামলা হত্যাকাণ্ড হিসাবে পুনরায় তদন্ত করতে হবে। রমনা মডেল থানাকে নির্দেশ দেওয়া হয়েছে নতুনভাবে অনুসন্ধান চালানোর। তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ নির্ধারণ হয়েছে আগামী ৭ই ডিসেম্বর ২০২৫। এখন সবাই আবারও প্রশ্ন করছে, সালমান শাহ কি সত্যি আত্মহত্যা করেছিলেন, নাকি কোনো অজানা ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন তিনি? কে লুকিয়ে রেখেছে আসল সত্য? বাংলা চলচ্চিত্রের রাজপুত্র সালমান শাহ চলে গেছেন বহু বছর আগে, কিন্তু তার মৃত্যু রহস্য আজও জীবন্ত। প্রতিদিন নতুন আলোচনা, নতুন প্রশ্ন, নতুন কৌতূহল। তুমি যদি সালমান শাহকে ভালোবাসো তাহলে কমেন্টে লিখে যাও, তুমি কি চাও সত্য প্রকাশ হোক? আর ভিডিওটি শেয়ার দিও সবাইকে, যাতে সালমান শাহর নতুন তদন্তের খবরটা সবাই জানতে পারে। সালমান শাহ বেঁচে আছেন আমাদের হৃদয়ে। সত্য একদিন না একদিন অবশ্যই প্রকাশ হবে। ধন্যবাদ।